তো তারকেশ্বরে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে সৌমেনদার, বাবার মাথায় কিন্তু জলও ঢালা হয়ে গেছে। এবার আমরা রওনা দেবো সৌমেনদার বাড়ি বাড়ির উদ্দেশ্যে। কোথায় জানো? উলুবেড়িয়া ধুলো সিমলা। চলো যা যাক।
দীর্ঘ প্রায় সতেরো দিন জার্নি করার পর বাবার মাথায় জল ঢেলে সৌমেনদা এখন ফিরছে নিজের বাড়ি, অর্থাৎ নিজের মা বাবার কাছে। আর এখানে দেখতে পাচ্ছ এপাশে রয়েছে সুমন আর এপাশে রয়েছে নবীনদা এবং তার সাথে রয়েছে সৌমেনদার সমস্ত সঙ্গিনীরা, যারা কিন্তু কঠোর পরিশ্রম করে পৌঁছে দিয়েছে একদম বাবার মন্দিরের পথে। তবে এই সমস্ত সঙ্গিনীরা না থাকলে সৌমেনদার কিন্তু তারকেশ্বর যাত্রাটা একটু কষ্টকর হয়ে যেত। তো দেখতে দেখতে এখন আমরা সৌমেনদাকে নিয়ে চলে আসি উলুবেড়িয়া কালীবাড়িতে। আর এখান থেকেই গাড়ি থেকে নামছে এবং নেবে সোজা চলে যাবে এখন গঙ্গার ঘাটে। এখান থেকে স্নান করবে, করে সোজা আনন্দময়ী মাকে ওখানে পুজো দেবে, দিয়ে এবার রওনা দেবে বাড়ির পথে।
এখানে কিন্তু প্রচুর ভক্তদের ভিড় হয়েছে, আর এই সমস্ত ভিড়কে উপেক্ষা করেই কিন্তু এখন সৌমেনদা চলে যাচ্ছে উলুবেড়িয়া কালী মাতার মন্দিরে এবং এখানেই আজকে পুজো দেবে, দিয়ে আবার বাড়ির পথে রওনা দেবে।
এই হচ্ছে সৌমেনদার আরও এক সঙ্গী এবং এই কিন্তু প্রথম থাকতেই সৌমেনদার সাথে ছিল এবং শেষ পর্যন্ত কিন্তু যাত্রাটা সম্পূর্ণ করতে পারেনি জিৎ ভাই। ওর এক কাকিমা মারা যাওয়ার কারণে কিন্তু সম্পূর্ণভাবে ওকে কিন্তু বাড়ি চলে যেতে হয়েছিল, তাই মনে ছিল প্রচুর দুঃখ কষ্ট। আর এই সমস্ত দুঃখ কষ্টকেই আজ বিদায় দিয়ে সোজা চলে এসেছে আজকে উলুবেড়িয়া কালীবাড়িতে সৌমেনদাকে আনতে। কালীমাতা মন্দিরে পুজো দিয়ে সবাই মিলে একটু আমরা বেশ কিছুটা ছবি তুলে নিলাম এবং সবার সাথে এখানে কিন্তু বেশ কিছুটা গল্প গুজব করে কাটিয়ে নিলাম কিছুটা সময়।
হর হর মহাদেব।
উলুবেড়িয়া কালীবাড়িতে পুজো দিয়ে এবং মাকে দর্শন করে সোজা আমরা বেরিয়ে পড়লাম এখন সৌমেনদার বাড়ির উদ্দেশ্যে। নিজের বাড়ি অর্থাৎ উলুবেড়িয়ার ছেলে সৌমেনদা আজ নিজের বাড়ি ধুলো সিমলায় ফেরার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়েছে সৌমেনদাকে শুধু দেখার জন্য এবং সৌমেনদার পায়ে জল এবং মিষ্টি খাওয়ানোর জন্য।
আর তোমার বাবা এইটাই তো তোমার বাবা নাকি?
হ্যাঁ
তো আপনি বাবা তো সৌমেনদার। তো আপনার যে কষ্ট, মানে আপনার যে অসুখ হয়েছিল তার জন্যই তো মানত করেছিল সৌমেনদা, তার জন্যই তো ডন্ডি ডন্ডি কেটে যাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কি মনে করছেন আজকে কেমন লাগছে?
আজকে কেমন লাগছে মানে আমি খুবই খুশি। একদিন কেন তার পরের দিন থেকেই খুশি যে ছেলের এত মানুষ, সাধারণ মানুষ ভালোবেসেছে, লক্ষ লক্ষ মানুষ। আমি নিজে চোখে দেখেছি। আমার ছেলে তার পরের দিনে সাংবাদিক জিজ্ঞাসা করছে যে আপনার কষ্ট কতটুকু কী হয়েছে, বলছে যা কষ্ট ছিল আমার বাবা আসাতে আমি সব কষ্ট ভুলে গেছি।
আচ্ছা, এখন আপনি কেমন আছেন? আপনার আপনার সব রোগ সুস্থ হয়ে গেছে?
আমি আমি ভালো আছি, আমার রোগ সুস্থ, আমি ভালো আছি, মনের দিক থেকে আরও ভালো আছি। আমার ওই দিনটা আমার নিজের মন থেকে যাওয়াতে আমি যা আনন্দ পেয়েছি, আমার ইচ্ছা আমার ছেলেকে ওই দিনে প্রত্যেক বছর আমি স্ব ইচ্ছায় খুশি মনে ফের পাঠাবো। সাধারণ পাবলিক ওর জন্যে কী না করেছে বলা যাবে না। যে হ্যাঁ, যে গর্ব আমার অহংকার নয়, আমার দেখে বুক ভরে গেছে যে যেই জায়গায় আমরা যেতে পারিনি সেই সব সেই সব জায়গায় মানে ছেলেকে কিভাবে সহযোগিতা করেছে, একটা মন্দিরে খাবার দাবার যা কিছু কোনো কিছু ত্রুটি রাখেনি।
নিশ্চয়ই আপনার গর্ব হয়েছে এর জন্য। সৌমেনদা একটু বাবার কাছে এসে দাঁড়াও।
রোজের ফোন করেছি, এ করেছি, মানে আমি নিজেকে এত ভালো লাগছে যে সাধারণ মানুষ একে এইরকম করতে পারে।
সৌমেনদাকে তার নিজের মা বাবার কাছে পৌঁছে দিয়ে সোজা চলে গিয়েছিলাম এখন সৌমেনদারই রিকোয়েস্টে ওনাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে গেছি এবং তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম এখন বাড়ির পথে এবং সবাইকে টাটা জানিয়ে চলে এলাম এখন বাড়ির পথে। আর জানি না আবার কবে নতুন করে দেখা হবে, তো আমতায় যদি আসে তো সৌমেনদার সাথে অবশ্যই দেখা হবে, আর সেই ভিডিও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো।